স্থানীয় সময় রোববার সাইবেরিয়ায় অবস্থিত কয়েকটি রুশ বিমান ঘাঁটিতে একযোগে হামলা চালায় ইউক্রেন। হামলার পর প্রকাশিত ভিডিওতে কয়েকটি বিমান ঘাঁটি থেকে ধোঁয়া উঠতে দেখা যায়। এদিন সংবাদ সম্মেলনে হামলার বিস্তারিত তথ্য তুলে ধরেন ভলোদিমির জেলেন্সকি। তিনি দাবি করেন, ইউক্রেনীয় সেনাদের অভিযানে অন্তত চল্লিশটি রুশ বোমারু বিমান ধ্বংস হয়েছে। ক্ষয়ক্ষতি হয়েছে সাতশো কোটি ডলারের। দেড় বছরেরও বেশি সময় ধরে অপারেশন স্পাইডার্স ওয়েব নামের এই অভিযানের পরিকল্পনা করা হয়েছিল বলে উল্লেখ করেন জেলেনস্কি। অভিযানে একশো সতেরোটি ড্রোন ব্যবহার করা হয়েছিল। এই হামলার পর ইউক্রেনের সেনাদের প্রশংসা করেন জেলেনস্কি।
Бажаю здоров'я, шановні українці, українки.
শত্রুর ভূখণ্ডে একটি দুর্দান্ত অভিযান পরিচালিত হয়েছে। সামরিক লক্ষ্যবস্তু সরঞ্জামে হামলা চালানো হয়েছে, যেগুলো ইউক্রেনে হামলার জন্য ব্যবহার করা হচ্ছিল। রাশিয়া উল্লেখযোগ্য ক্ষতির সম্মুখীন হয়েছে। এটা সম্পূর্ণ ন্যায্য, এটি তাদের প্রাপ্য ছিল।
Тієї техніки, яка використовувалась.
বিমান ঘাঁটিতে অভিযানের বিষয়টি সরাসরি স্বীকার না করলেও রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রাশিয়ার কয়েকটি অঞ্চলে জেলেন্সকির সেনারা হামলা চালিয়েছে, যা সফলভাবে প্রতিহত করা হয়েছে। তবে হামলায় যুদ্ধ বিমানের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানান তারা। পাল্টাপাল্টি হামলার মধ্যেই তুরস্কে দ্বিতীয় দফায় শান্তি আলোচনায় বসছে রাশিয়া ইউক্রেন। এরই মধ্যে ইস্তাম্বুল পৌঁছেছেন প্রতিনিধিরা। তবে মস্কো কিয়েভ হামলা জোরদার করায় বৈঠক থেকে সংঘাত বন্ধে অগ্রগতির বিষয়ে খুব একটা আশাবাদী না বিশ্লেষকরা। রাইসা জান্নাত, সময় সংবাদ।